পিতারেল্লা থেকে আমি আমার জন্য জুতো নিয়েছি। জুতো নিয়ে এখন আমরা দুপুরে লাঞ্চ করার জন্য একটা পিজারিয়াতে আসলাম, পিৎজা খাবো। এখন বের হচ্ছি। এটাতে আমরা আরও আগেও এসে খাইছি পিৎজা, এটার পিৎজা মজা। এর আগে খেয়েছিলাম ডোনার, এখানে ডোনারও আছে, ডোনার কাবাব খেয়েছিলাম। এই তো এখন আমরা এই দোকানে মানে এই পিজারিয়াতে আমরা খাবারের অর্ডার দিচ্ছি। আমরা পিৎজা খাবো, পিৎজা তন্ন, ইটালিয়ান ভাষায় টুনাকে তন্ন বলে, পিৎজা তন্ন আর Margherita.
Eh, per video, ok?
এই যে এখানে প্রাইস দেওয়া আছে,
Yeah,
Sono scuola famiglia, giusto?
yeah, yeah.
Sì, un secondo per favore, lui chiamo a capo.
Dai, capo, chiamo, no problem.
Non so io famiglia qua.
Ok, no problem. No? Yeah, ok.
সাথে ড্রিঙ্কস আছে কিনা, আর এখানে প্রাইস দেওয়া আছে কোনটা
Sì,
কতক্ষণ লাগবে। ইটালিয়ান পিৎজা এত মজা কেন, একটাই রিজন।
Va bene?
Bene, dai, dai, faccio bene, eh?
এখানে আমরা এই যে পিৎজার যে
Fare bene perché è long, troppo long, lungo per non mangiare.
Sì, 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 più grande.
Italian পিৎজার এত মজা হওয়ার একটাই কারণ এই যে এই যে এদের চুলাটা, এই যে ওরা
Dove sei? Dove sei?
Turchia.
কয়লা দিয়ে, এই যে দেখছেন, এই যে would মানে লাকড়ি, কয়লা দিয়ে এই মেশিনে ওরা কয়লা দিয়ে পিৎজা তৈরি করে, that's why এই
Ah, Turchia. Io lo- eh, abito a Londra, capito? C'è Turchia, tanti, tanti miei amici, amici. Londra.
Dall'Inghilterra?
Inghilterra, eh.
জন্য এটা বেশি tasty হয়।
Sì, amici tanti, tutti, eh, capito?
Sì, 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 tanto.
Come fare la guida, il taxi?
এই ইয়েতে আমরা আরও খাইছি, So এখানে আবার আসলাম এই কারণে ওদের pizza সবচেয়ে বেশি মজা হয়।
Miei amici, tanti, tanti, capito? Villa Turchia, bellissimo, grande, grande, capito?
এরা কয়লা দিয়ে পুড়ে, মানে কয়লার মধ্যে আগুনের মধ্যে হয় আর কি,
Fast food, restaurant, come griglia, tutti Turkish, Turkish, Turkish,
Sì, tanto, sì.
মেশিনে না, মেশিনে বাট ওই কারেন্টে না।
Turkish.
আমরা এখন আমাদের সেই পুরানো ব্যানেটে আসলাম, ইতালিতে আসলাম, ব্যানেটটাকে দেখে যাব না এটা কি করে হয়। সো ব্যানেটে যাচ্ছি। এই ব্যানেটে কত শপিং আমরা আগে করেছি। আমার হাজব্যান্ড তার জব শেষ করে ফোন দিত যে রেডি হয়ে থাকো বাচ্চাকে নিয়ে, আমি জব থেকে বের হচ্ছি, এখন আমরা শপিংয়ে যাব। আমাদের শপিং মানেই আগে ব্যানেট ছিল, এই সেই ব্যানেট, ব্যানেট, অ্যাসেলোঙ্গা, মার্কাতিয়া উনো, গিগান্তো, তারপরে কারফোর, এগুলাতে আমাদের আগে শপিং ছিল। সো এগুলো এখন সব মনে হচ্ছে আগের মধ্যে। এটার কিছু অংশ এই যে দেখাচ্ছি, এই যে কোনো কিছু চেঞ্জ হয় নাই, সব পুরনো স্মৃতি মনে হচ্ছে ইতালিতে এসে এখন। কি সুন্দর ফুল। এই যে ছোট ট্রলিগুলো নিয়ে আমার ছোট্ট মানসিপ, আমার ছেলে ব্যানেটে আসলেই দৌড়াতো, আর উপরে একটা ফ্ল্যাগের মতো থাকতো ব্যানেট লেখা। অনেক স্মৃতি এখানে আমাদের, খুবই সুন্দর লাগতেছে। আমি এই যে এই বিরসটা নিয়েছি, এটা অনেক মজা। বিরস না, এটা কেকের মতো তিন ডলার। আর মলিনো বিয়াঙ্কোর এই কুকিজটা আমরা খুব লাইক করতাম, এটা নিয়েছি। আর একটা বড় কোকা, মানে কোকা কোলা, আর গ্যাসের পানি, আর ছোট দুটো কোকা কোলা। এখন আমরা এগুলো নিয়েছি আপাতত। আমাদের খাবার এখন হয়ে গেছে, আমরা খেয়ে নিচ্ছি।
তেমন ইয়ে না, তেমন ইয়ে না।
হুম।
খাও খাও, খিদা লাগছে।
তো আমরা আসছি।
খাবা খাবা না।
কোনো একটা ড্রিঙ্কস দেওয়ার কথা ছিল, দেয় নাই। ইটালিয়ান পিৎজা বলে কথা, ইয়ামি।
গ্লাসকে হলো ইটালিয়ানে কি বলে?
হুম।
গ্লাসকে ইটালিয়ানে কি বলে?
বিকেলে এই পিৎজারিয়াতে পিৎজা অর্ডার দিয়ে আসফিকে বসিয়ে গিয়েছিলাম, আর পাশে ছিল ব্যানেট।
বিক্রি।
ব্যানেটে গিয়েছিলাম সকালে ব্রেকফাস্টের জন্য মলিনো বিয়াঙ্কো কুকিজ আর বিরসের জন্য মলিনো বিয়াঙ্কোর, যেহেতু আসফির এগুলা অনেক পছন্দের, যেহেতু সে ইটালিতে আগে খেয়েছে, গ্যাসের পানি আর কোকা কোলার জন্য। এসে দেখি পিৎজা রেডি।